তো চুল ফেলে দিলে তাকে বেশি ঠান্ডা লাগবার কারণ নেই চুল তো ঠান্ডা আটকাইতে পারে না সেই দৃষ্টিকোণ থেকে আপনি চুল ফেলে দিতে পারেন একটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে ডাক্তার যদি বলে যে না এখন তারে কোন রকমের এগুলো নিয়ে কষা মাজা শোয়া যাবে না অর্থাৎ জীবন কিন্তু এখন আগে বাঁচাতে হবে অনেক সময় অনেক বাচ্চা খুব অসুস্থ থাকে দুর্বল থাকে তাকে কিন্তু আপনি দেরিতে চুল ফেললেও কোনো অসুবিধা নেই সে আর এখন প্রাপ্তবয়স্ক মানুষ না যে চুল রয়ে গেছে তাকে আপনি সুবিধা মতো সময় চুল দেরিতে ফেলতে পারবেন তবে

কিন্তু আপনি পাইটু দেবেন মুসলমান হিসেবে আমার আকা মুস্তাফার সুনত কে কিন্তু এখন আমরা পাইটু দিচ্ছি ডাক্তার সাহেবকে পাইটি দেওয়া কিন্তু আমাদের সুলের নির্দেশনা পাইটে দেওয়া এটা আমাদের জন্য খোশকিসমতের ব্যাপার আশা করি বিষয়গুলো আপনারা বুঝবেন আর যদি স্বাস্থ্যগত কোনো অসুবিধা থাকে বা ডাক্তার পরামর্শ দেয় যে মুহূর্তে আপনাকে তারে ডিস্টার্ব করিয়ে না চুল চুল কাটাকাটি নিয়ে করিয়েন না তখন আপনি দেরিতেও ফেলতে পারবেন কোনো অসুবিধা হবে না এটার জন্য কোনো আপনার টেনশন করবার দরকার নেই এটা সুন্নতের বিপরীত হবে ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য